সংশ্লিষ্ট সকলের জনমত মতামত গ্রহণ করা হয়নি, এটা একতরফাভাবে করা হয়েছে। মোদী সরকার, স্বরাষ্ট্রমন্ত্রী, আরএসএস, বিজেপি এই আইনগুলো প্রণয়ন করেছে। এই আইনগুলো প্রণয়ন করার পেছনে একটাই উদ্দেশ্য হচ্ছে নাগরিকদের অধিকার খর্ব করা। যেই যুক্তিটা বলা হচ্ছে যে ব্রিটিশ আমলের রচিত আইন পরিবর্তন করা হবে করা হচ্ছে, সেক্ষেত্রে আমাদের বক্তব্য যে ব্রিটিশ আমলে রচিত আইনে অনেক আপত্তিকর জিনিস ছিল এবং ব্রিটিশ আমলে রচিত আইন মূলত রচনা করা হয়েছিল আইনগুলো যে আমাদের দেশের জনতাকে শাসনে রাখার জন্য এবং আমাদের দেশের মানুষের নাগরিক অধিকার, ব্যক্তি স্বাধীনতার অধিকার খর্ব করার জন্য। একই মানসিকতার দ্বারা সাম্রাজ্যবাদী শাসকরা যেই মানসিকতা মানসিকতার দ্বারা ওই সময়ে আমাদের দেশে ফৌজদারি শাসন ব্যবস্থা, ফৌজদারি আইন চালু করেছিলেন, আজকে দুঃখজনক হলো সত্য, আজকের সরকার আরএসএস বিজেপি একই মানসিকতার দ্বারা চালিত হয়ে এই তিনটি নূতন আইন চালু করেছেন। এই তিনটি নূতন আইনের ছত্রে ছত্রে নাগরিক অধিকার, ব্যক্তি স্বাধীনতার উপর আক্রমণ করা হয়েছে এবং পুলিশ হাতে যথেষ্ট ক্ষমতা তুলে দেওয়া হয়েছে। এবং আরেকটা কথা হচ্ছে, ব্রিটিশ আমলে রচিত আইন আমরা কিন্তু গত দেড়শো বছরে, ইন্ডিয়ান পেনাল কোড দেড়শো বছর আগে রচিত হয়েছিল, গত দেড়শো বছরে আমরা ইন্ডিয়ান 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 পিনাল কোডের অনেক যুগ উপযোগী পরিবর্তন করেছি। ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট আঠারোশো বাহাত্তর সনে রচনা করা হয়েছিল, তাকে আমরা সময় উপযোগী করেছি। একটা ছোট্ট উদাহরণ দিতে চাই, আগে এভিডেন্স অ্যাক্টে ইলেকট্রনিক এভিডেন্সের কোনো ব্যবস্থা ছিল না, ইলেকট্রনিক এভিডেন্স এভিডেন্স হিসেবে গ্রাহ্য করা হতো না, কারণ যখন আইন প্রণয়ন করা হয়েছিল তখন ইলেকট্রনিক এভিডেন্সের ব্যবস্থা ছিল না। পরবর্তী সময়ে প্রযুক্তির আবিষ্কারের ফলে, প্রযুক্তির অগ্রগতির ফলে ইলেকট্রনিক এভিডেন্স এসেছে, সেই কারণে এভিডেন্স অ্যাক্ট সংশোধন করা হয়েছে, ইলেকট্রনিক এভিডেন্স এখন এভিডেন্স হিসেবে গ্রাহ্য হয়। ঠিক তেমনি সিআরপিসিকে ব্যাপকভাবে পরিবর্তন করা হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে। তারপরও এই তিনটি আইনের প্রয়োজনীয় পরিবর্তন পরিবর্তন দরকার ছিল, কিন্তু সেটা যেভাবে করা হয়েছে সেভাবে নয়। এবং এখানে আমরা আমি কয়েকটা উদাহরণ দিতে চাই। আমরা প্রথমত দেখুন, নাগরিক অধিকারের প্রশ্নে পুলিশের গ্রেপ্তার, পুলিশি হাজত। আমরা জানি আমাদের দেশে পুলিশি হাজতগুলোতে সাধারণ নাগরিকদের কিভাবে হেনস্থা করা হয়, অভিযুক্তদের উপর কিভাবে অকথ্য মানসিক শারীরিক অত্যাচার করা হয়। এবং আইপিসিতে কিংবা সিআরপিসিতে সিআরপিসিতে এখন অবধি সর্বোচ্চ চোদ্দ দিনের পুলিশ রিমান্ডের ব্যবস্থা ছিল। এখন নূতন আইনে করা হয়েছে পুলিশ রিমান্ডের ব্যবস্থা ষাট থেকে নব্বই দিন করা হয়েছে। অর্থাৎ কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ এলে এবং যদি পুলিশ মনে করে তাকে পুলিশ হাজত হাজতে নিতে হবে, এবং পুলিশ হাজতে নিয়ে অভিযুক্তদের বিরুদ্ধে কি করা হয় সে সম্পর্কে আমরা সবাই জানি। পুলিশ হাজত একটা ভয়ঙ্কর জিনিস, এতে তদন্তে সাহায্য হয় না, কিন্তু অভিযুক্তদের উপর চাপ সৃষ্টি করে মানসিক শারীরিক অত্যাচার করে তার থেকে অপরাধ জোর করে আদায় করে, স্বীকারোক্তি আদায় করা হয়। সেক্ষেত্রে নূতন আইনে পুলিশি হাজত হাজতের মেয়াদ আপনার ষাট থেকে নব্বই দিন করা হয়েছে। এই এই ধরনের পুলিশি হাজত হাজতের মেয়াদ কিন্তু আপনার টাডা আইনে নেই, আপনার উপ আইনে নেই, আপনার পিএমএল মানি লন্ডারিং আইনে নেই। অর্থাৎ ভয়ঙ্কর দানবীয় কালো কানুনগুলো তো এই ধরনের পুলিশি হাজত হাজতের ব্যবস্থা নেই, কিন্তু নূতন আইনে পুলিশি হাজতের ব্যবস্থা আপনার বাড়িয়ে ষাট থেকে নব্বই দিন করে দেওয়া হয়েছে। এবং নূতন আইনে আইপিসিতে যেটা করা হয়েছে, আগে আইপিসিতে ওয়ান টোয়েন্টি ফোর এ ছিল, যেখানে দেশদ্রোহিতা বা রাজদ্রোহিতা, ব্রিটিশরা আইপিসিতে রাজদ্রোহী রাজদ্রোহকে অপরাধ করেছিল, কারণ উদ্দেশ্য ছিল স্বাধীনতা আন্দোলনকে দমন করা। এই নিয়ে ওয়ান টোয়েন্টি ফোর এ কে গত দশ বছর অপব্যবহার করা হয়েছে, সুপ্রিম কোর্টে মামলা চলছে, Supreme Court one twenty four এক এ এর প্রয়োগের উপর নিষেধাজ্ঞা স্থগিতাদেশ জারি করেছে। কিন্তু নূতন আইনে যেটা করা হয়েছে ওয়ান ফিফটি টু করে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতাতে, সেখানে রাজদ্রোহকে রাজদ্রোহ শব্দটি ব্যবহার না করে কিন্তু রাজদ্রোহের সংজ্ঞাকে আরো ব্যাপক করা হয়েছে। এখানে বলা হয়েছে এই any action against the unity and integrity of India. এখন ধরুন কোন রাজনৈতিক কর্মীর বিরুদ্ধে সরকার এবং সরকার প্রতিহিংসা পরায়ণ হয়ে তার বিরুদ্ধে দাঙ্গার অভিযোগ আনলো এবং এই দাঙ্গাকে দাঙ্গার অভিযোগ এনে বলা হবে সে দেশদ্রোহিতা করছে, সে ভারতের ঐক্য সংহতির বিরুদ্ধে অন্যায় আচরণ করছে। অর্থাৎ এই নূতন আইনে কিন্তু রাজদ্রোহের সংজ্ঞা আরো ব্যাপক করা হয়েছে। আরেকটা যেটা ভয়ঙ্কর জিনিস হলো, এই নূতন আইনে অনেকগুলো নূতন অপরাধ তৈরি করা হয়েছে, সেই অপরাধগুলো কোনো নির্দিষ্টভাবে সংজ্ঞায়িত করা হয়নি, ভাষা ভাষা সংজ্ঞায়িত করা হয়েছে, সংজ্ঞার মধ্যে অনেক ফাঁক ফোকর আছে। তার ফলে কি হবে, পরবর্তী সময়ে আপনার পুলিশের পক্ষে এগুলোর অপব্যবহার করার যথেষ্ট সুযোগ থাকবে। আরেকটা উদাহরণ আমি দিতে চাই, আমাদের আইনে আছে ওয়ান ফিফটি ফোরে খুব সম্ভবত সিআরপিসিতে যে ধর্তব্যযোগ্য অপরাধ, কগনাইজেবল অফেন্স, অর্থাৎ খুন, ডাকাতি, রাহাজানি, এই সমস্ত গুরুতর অপরাধের যখন কোনো এফআইআর করা হয় তখন থানা এফআইআর গ্রহণ করতে বাধ্য। এফআইআর গ্রহণ করার শর্ত হিসাবে থানাকে কিংবা পুলিশকে কোনো প্রিলিমিনারি এনকোয়ারি কিংবা ঘটনা সত্য সত্য মিথ্যা যাচাই করার সুযোগ নেই। যখনই কোনো একটা ধর্তব্যযোগ্য অপরাধের খবর আসবে পুলিশের দায়িত্ব যে এফআইআর গ্রহণ করা, এটা হচ্ছে আইনের নির্দেশ। এবং উনিশশো সুপ্রিম কোর্ট কিছু কয়েক বছর পূর্বে উত্তরপ্রদেশ সরকার বনাম লতিকা কুমারী মামলায় বলেছিল যে ওয়ান ফিফটি ফোরে ধর্তব্যযোগ্য অপরাধের খবর পাওয়া মাত্র পুলিশের দায়িত্ব হচ্ছে এফআইআর গ্রহণ করা, এটা দায়িত্ব। কিন্তু আমরা জানি যে শতকরা নব্বই ভাগ ক্ষেত্রে পুলিশ এফআইআর গ্রহণ করে না এবং সাধারণ মানুষের অভিজ্ঞতা আছে এফআইআর গ্রহণ করাতে হলে কতটা কাঠখড় পোড়াতে হয়, মাথার ঘাম পায়ে কতবার ফেলতে হয়, এটা সাধারণ মানুষ, ভুক্তভোগী মানুষ জানে, আইনের নির্দিষ্ট বিধান থাকা সত্ত্বেও। আর নূতন আইনে করা হয়েছে কি, নূতন আইনে করা হয়েছে ধর্তব্যযোগ্য অপরাধ, কগনাইজেবল অফেন্স, যে যেখানে সাজা কমপক্ষে তিন বছর সর্বোচ্চ সাত বছর, সেই সমস্ত অপরাধের ক্ষেত্রে আপনি এফআইআর গ্রহণ করার ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা থাকবে না। এখন সেখানে পুলিশকে ছাড়পত্র দিয়ে দেওয়া হয়েছে, পুলিশ প্রিলিমিনারি ইনভেস্টিগেশন করবে। প্রিলিমিনারি ইনভেস্টিগেশন করে যদি পুলিশ সন্তুষ্ট হয় তাহলে এফআইআর গ্রহণ করবে। অর্থাৎ এফআইআর গ্রহণ করার এখন পুলিশের সম্পূর্ণ ইচ্ছার উপর চলে গেল এবং সেক্ষেত্রে সাধারণ মানুষ এই ধরনের অপরাধের ক্ষেত্রে এফআইআর করার ক্ষেত্রে হয়রানি আরো বাড়বে, সেটা সবটাই পুলিশের উপর, পুলিশকে সন্তুষ্ট করার উপর নির্ভর করবে। আমার
Exponent Consultancy and Winning Edge আয়োজন করছে আঠেরোতম শিক্ষা মেলা এডিউ মিলিউ টোয়েন্টি টোয়েন্টি ফোর। আমাদের যুবদের ভারত এবং বিদেশে প্রতিষ্ঠিত ক্যারিয়ার প্রদানের উদ্দেশ্য নিয়েই আয়োজিত হচ্ছে এক অনন্য শিক্ষা মেলা।
এই বছর এই লক্ষ্য নিয়েই জাতীয় ও আন্তর্জাতিক স্তরেও এই মেলা সংগঠিত হবে আগরতলা, ধর্মনগর, সাব্রুম, বিলোনিয়া, পশ্চিমবঙ্গ, নেপাল ও বাংলাদেশে।
সবার সাদর আমন্ত্রণ আট এবং নয় জুন, চিলড্রেন্স পার্ক, আগরতলা।